Hi, hello, thank you. Hello, hi, সবাই কেমন আছো বলো? প্লিজ সবাই ঝটপট করে লাইভে জয়েন করো। না। তোমাকে বললাম না, পায়েল বসু সার্চ করো, PAYEL। তারপর পেজ দিয়ে বসু লিখবে। হ্যাঁ, love you, love you. Hi, hello, hello সবাইকে, সবাই ঝটপট করে লাইভে জয়েন করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। হ্যাঁ, Instagram. Hi, thank you so much এত দূর দূর থেকে লাইভটা দেখার জন্য। ঠিক আছে, আমার পিক দেওয়াই আছে, একটা হট পিক দেওয়া আছে। হ্যালো, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? হ্যাঁ গো, এমনি দেখবে একটা ইয়েলো কালারের ব্লাউজের সাথে একটা রেড কালারের শাড়ি পরে আছে।
ওকে ওকে, কি মরেছে, কারেন্টটাই চলে গেল। ওকে, হ্যালো হাই সবাইকে বলবো ঝটপট করে লাইভে জয়েন করো। বৌদি কি হলো, কারেন্ট চলে গেল। তুমি না খুব সুন্দর দেখতে, তোমার মতো আমার একটা বউ চাই। তাহলে খোঁজো, আমার থেকেও ভালো কাউকে পাবে। আচ্ছা, এটার মানে কি? এই পার্পল কালারের এই মিমেন ওয়ান স্টার ওয়ান না হ্যাশট্যাগ ওয়ান, এইগুলো কেন আমি তো বুঝতে পারছি না। তো তুমি না খুব সুন্দর দেখতে। हाँ हाँ, प्लीज़ आप सबने लाइव में ज्वाइन करो। क्यों नहीं आप लोग ज्वाइन होते हो? प्लीज़ लाइव में ज्वाइन करो ना। Thank you. ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, না গো, আমার হাজবেন্ড আছে।